হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ক্লাসে আমি একটা নতুন জিনিস আনবো, তো সেটা তোমাদের কাছে সারপ্রাইজ রইলো। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো মার্কেটে যাব, তো ওখান থেকে সেই জিনিসটা আনবো, তো সেটা তোমাদের সবটাই বলবো যেতে যেতে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর দেখো টোটো আসবে, আসলে আমরা বেরিয়ে পড়বো। তো আমার ওখানে সেলাইয়ের খুবই অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য ভাবলাম যে এটা খুবই দরকার, তাই জন্য যা কিছু টাকা আমি জোগাড় করে আর বেরিয়ে পড়ছি এখন। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো আমি কি আনবো আমার ক্লাসের জন্য। তো ওখানে স্কুলের জন্য আমাকে ওইটা খুবই দরকার। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যাও না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের অনেকের বোনেদের অনেক রিকোয়েস্ট আছে, তো সবটা আমি হয়তো রাখতে পারছি না, তো তার জন্য আমি অনেকটাই দুঃখিত। তো আমি চেষ্টা করব সবাই মানে কমেন্টের উত্তর দিতে, আর সবাই যে কমেন্ট করছো তোমরা যা যা কাজ নিয়ে, তো সেই কাজগুলো যেন দেখাতে পারি তোমাদের। তো চলো এখন আমি রেডি হয়ে নিয়েছি, টোটো এসে গেছে, এবার আমি বেরিয়ে পড়বো।
দেখে না।
হ্যাঁ,
ববিন কেস
সবাই তো এনেছে।
দেখে দেখে ববিন কেসটা করে নি।
নোংরা নোংরা।
ববিন কেন?
হ্যাঁ নিচ্ছি।
কাপড়।
একটু দূরে সরে গিয়া ওখান থেকে দেখা যাচ্ছে পুরো মেশিনটা।
হুম।
আবার কালো বেশ সুতো দিয়েছে।
দেখো এটাই ছিল তোমাদের সারপ্রাইজ। তো আমার ক্লাসে যে মেশিন ছিল না বললাম না, তো আজকের আমি মেশিন আনতে চলে এসেছি বাটানগর। বাটানগরে এখানে সব রকমের মেশিন পাওয়া যায়, সেটা সবটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো তার আগে আমি মেশিনটা দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না। তো মিস্ত্রি বলছে যে একবার তুমি দেখে নাও এখানে চালিয়ে ভালো করে। তো দেখো এখানে কিন্তু সুতোটাও কিন্তু কালো এনেছে, আর যে আমার চশমাটা দেখো মাথায় উঠে গেছে, আমি মোটে ছুঁয়ে সুতো পরাতে পারছিলাম না। তো এখানে কাঁচি নেই, মুখটা সুতোর মুখটা একটু কীভাবে ছেদরে গেছে, তো আমি মোটে বিঁধরাতে লাগাতে পারছিলাম না। তো তার জন্য আবার দেখো অনেকটা চেষ্টা করে আমি লাগিয়ে দিচ্ছি। আর এই মেশিনটা কি সুন্দর হয়েছে না, এটা কিন্তু পুরানো মেশিন। আর এই যে কাঠগুলো আর নিচের পাদানি সবগুলোটা কিন্তু নতুন, শুধু ওপরে যে মেশিনটা আছে ওটা হচ্ছে পুরানো। তো তারপরে দেখো আমি কিন্তু মেশিনটাকে ভালো করে দেখে নিচ্ছি যে দেখো সব রকম মেশিন কিন্তু আলাদা আলাদা হয়, তো কীভাবে সুতো লাগানো সব জায়গাটা কিন্তু একই হবে, কিন্তু দেখো ঠিক ঘরগুলো কিন্তু উল্টো পাল্টা করে। তো আমার মেশিনে যেটা আমি কাজ করি সেটা একটু অন্যরকমভাবে ছিল, আর এই মেশিনটা একটু অন্যভাবে, তাই জন্য আমি একটু দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। তো তোমাদের দেখতেই পেলে আজকে আমি একটা নতুন কিন্তু সারপ্রাইজ দিয়ে দিলাম যে আমার ক্লাসের ছাত্রীদের জন্য খুবই সুবিধা, তো তোরা দেখলে খুবই খুশি হয়ে যাবে। তো আজকে আমি দেখাবো, যেহেতু আমি ক্লাস করব, তো তার আগে আমি মেশিন আনতে চলে এসেছি সকালবেলা। তো দেখো এখানে রেডি করতে করতে আমি এসেছি সকাল 10টা বাজতে, তো এখনই বেজে গেছে 1:30। তো এবারে যেতে যেতে 3টে বেজে যাবে। তো আমার ক্লাস আছে 4টে থেকে, তো তোমাদের সবটাই দেখিয়ে দেবো। তো আজকের বডির মেজারমেন্টটা তোমাদের আমি দেখাবো বলেছি, তাই জন্য আমি রেডি করে গিয়ে আমি কিন্তু ওখানে সব বডির মেজারমেন্টটা তোমাদের দেখিয়ে দেবো, একটু মনোযোগ দিয়ে দেখবে। আর এই মেশিনটা দেখো কি ভালো লাগছে না, কালারটাও কিন্তু ভালো টেবিলে, তো আমার মানে দোপাট্টার সঙ্গে মিশে গেছে তাই না কালারটা। তো এইভাবে এখানে আমি কিন্তু সবটাই ভালো করে দেখে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, কেননা এই মানে মেশিনের সাথে সাথে তোমাদের আরও অনেক কিছু জানার আছে, দেখারও আছে, পুরো ভিডিওটা দেখবে।
তোমার কাজ আমি হাত নিয়েছি, দেখো হাত দিয়ে দেখো।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বোধহয় আমি দিয়ে চলে গেছি তো।
একটু বেশি করে ব্যস্ত।
এইগুলো খুলে দে না, দে ছুরিটা কোথায়? এখানে ছিল তো,
এই তো ছুরি।
দে বোতামগুলো খুলে দে।
হচ্ছে।
একটু প্রবলেম হবে।
এই একই ফল্ট হচ্ছে।
তারপরে দেখো আমার মেশিনটা আরেকটু ঠিক করে দিচ্ছে, তো যাতে ভালোভাবে আর কি টাইটগুলো দিয়ে দিচ্ছে। আর ওখানে দেখতেই পেলে আরেকটা মেশিনে কীভাবে বোদামগুলো লাগাচ্ছিলো। তারপরে দেখো ওখান থেকে আমরা চলে আসলাম। তো আমার মেশিনের সব কাজগুলো হয়ে গেছে, এবার আমার ক্লাসে যাওয়ার শুরু। তো এখানে থেকে আমি একদম সরাসরি আমার যেখানে ক্লাসরুম আছে তো ওখানে নিয়ে যাব, তো আমি বাড়িতে নিয়ে যাব না। তো আমি রাস্তায় বেরিয়ে চলে এসেছি, আর কতটা বেলা হয়ে গেছে সেই সব। তো আমার বর কিছু গাড়ির কিছু কেনার ছিল স্কুটি, তো সেই জন্য সেইগুলো ও নিয়ে নিচ্ছে এখান থেকে। আর যেহেতু আমরা টোটো ভাড়া করে গেছি বাটানগরে, তো মেশিনটা আনার জন্য তো টোটো ভাড়া করতে হবে, আর ওখান থেকে মেশিন নিলে এই টোটো নিলে অনেকটাই দাম পড়ে যেত। তো সেই জন্য আমরা বাড়ি থেকে একদম টোটো রিজার্ভ করেই গেছিলাম। তো ও স্কুটির কিছু জিনিস কেনার ছিল, তো তাই জন্য ও নিয়ে নিচ্ছে। তো এবারে দেখো আমাদের এইটার মেশিনটা দেখতে পাচ্ছি আমি কীভাবে বেঁধে নিয়েছি। আর মিস্ত্রির একটু রাস্তায় দাঁড়িয়ে দেখো টোটোওয়ালা একটু চা খেয়ে নিচ্ছে, বিড়ি খাচ্ছে, আর আমি তো বসে আছি। 2টো বেজে গেছে, আর বাড়ি যেতে যেতে কটা বাজবে জানি না। যেহেতু টোটো টুকটুক টুকটুক করে যাবে, তো তবুও দেখো ওরা একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছে, তো ওদেরও একটু সময় দিতে হবে তাই না। সেই সকাল 10টা বাজতে আমরা বেরিয়েছি, এবার বাড়ি যেতে যেতে 3টে বেজে যাবে। তারপরে দেখো এইভাবে আমরা টোটোটা ছেড়ে দিল। তো এবার আমরা যাচ্ছি বাড়িতে। আমার বরের মুখে বিড়ি ধরেই আছে দেখো। এবার আমরা কিন্তু এসে গেছি। তো আমি যেখানে ক্লাস করাই তো ওখানেই নামিয়েছি। তো দেখো আমার রুমটা খুললাম, তো দরজাটা খুলে দেখো এবার এইগুলো সব কী অবস্থা হয়ে আছে। দেখো এগুলো কুচিয়ে গেছে, মেশিনটা রেখে আমি কিন্তু এবার বাড়ি চলে যাব। তো ওখান থেকে ক্লাসে আসার পর সারপ্রাইজটা খালি একবার দেখে নাও। তো লাইটটা জ্বাল, দেখ সারপ্রাইজ আছে।
কি গো? ও বাবা, এটা কি নতুন কিনেছো না পুরানো কিনে?
হয়েছে। হ্যাঁ পুরানো।
পুরানো।
কেমন?
কাঠটা নতুন, নিচেটা নতুন, নিচেটা নতুন, এটা নতুন,
হ্যাঁ সব কিছু নতুন। হুম হুম হুম,
ভালো লাগছে।
সবটাই নতুন আছে।
কিন্তু আরো তো দেখা।
চলো এবার আমি কিন্তু সুইটির বডির মেজারমেন্টটা নিয়ে তোমাদের ভালো করে আমি দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা বডি থেকে মেজারমেন্ট নেবে। তো আজকের এই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, দেখার পরে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু মাপ নিতে পেরে যাবে। তো চলো আমি এখন মাপ নিই। তো দেখো আজকের আমি আমার ক্লাসের মধ্যে আমি আমার ছাত্রীকে দিয়ে মাপটা তোমাদের পুরোপুরি দেখিয়ে দেবো, আর কিভাবে মাপটা নিচ্ছি আর কেমনভাবে নিচ্ছি সেটা তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। আর আগে একটু মাপটা দেখো। এর আগে প্রথমে আমাদের কি করতে হবে না, আমাদের লংটা নিতে হবে। লংটা কিভাবে তোমরা নেবে, সোজা দাঁড়া। তো এইভাবে ধরবে, এই কাঁধের এই মিডিলটাই ধরবে, তুই সোজা দাঁড়া, কাঁধের এই মিডিলটাই ধরবে, ধরার পর এইখানটা এইভাবে হাত দেবে, হ্যাঁ দেওয়ার পরে কিন্তু এখানটা ধরে থাকবে, ধরে থেকে এইভাবে মাপ দেবে। তো যতটা তোমার মানে কাস্টমার রাখতে বলবে সেইভাবে রাখবে। তো এর জামার মাপটা আছে 37, তো এর লং তাহলে 37, তো এইভাবে মাপটা নেবে। নেওয়ার পর তোমরা কি করবে না, চেস্টের মাপ নেবে। তো চেস্টটা ঠিক এইভাবে ধরবে, ধরার পর দেখো হাতটা এইভাবে। তো আপার লোয়ার আছে, তো আমি একদম ফুল বাস্ট মানে নিয়ে নিচ্ছি, একটাই মাপ নিচ্ছি। তো এখানে একটা আঙুল সবসময় ঢুকিয়ে রাখবে, ভেতর দিকে ঢুকিয়ে এইভাবে ধরবে। হ্যাঁ, ধরার পর দেখো এটা আমার কত আসছে না 35 আসছে। এবার আমাকে এইভাবেই কিন্তু কোমরটা নিয়ে নিতে হবে। তো কোমরটা কিভাবে নেবে, পুরো শেষ না মানে নাভির একটু ওপর থেকে। তো নাভির একটু ওপর থেকে ঠিক একটা আঙুল এইভাবে রাখবে ভেতর দিকে। তো যা মাপ নেবে কিন্তু সবসময় একটা ভেতর দিকে রাখবে। তো এইভাবে দেখো আমি একটা ভেতর দিকে রাখলাম। তো এর কোমর হচ্ছে দেখো 30। এরপরেই কিন্তু তোমরা পাছায় চলে আসবে। তো পাছাটাকে এইভাবে ধরবে, একটু পেছন দিকটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটু ঘোর পেছন দিকটা একটু দেখে নাও। তো ঠিক পাছার এইভাবে এই মিডিলে রাখবে, কিন্তু পাছার এই মিডিলে রেখে কিন্তু মাপটা ধরবে। ধরার পর দেখো এখান থেকে নিয়ে নেবে, এটাও সেম একটা আঙুল ভেতর দিকে রাখবে। তো তাহলে আমার কত হলো না, এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে 40। তাহলে পাছা কোমর মানে সবটা আমার হয়ে গেল। এবার আমাকে পুট লাইনটা দেখাতে হবে, পুটটা দেখাতে হবে। সেমভাবে এইখানে দেখো একটা উঁচু মতন আমাদের আছে, সবসময় সবাই কাঁধের মধ্যেই থাকে। তো এখান থেকে ধরবে, ধরার পরে এই দিকেও সেম একই, এখানে একটু হাত দিয়ে দেখবে একটা শক্ত মতন হাড়ের মতন আছে, তো সেখান থেকে কিন্তু আমাদের পুটটা নিতে হবে। এর পুট আছে 12.5। তো দেখো এখান থেকে এইটা ধরবে আর এখান থেকে, আর এখানে কিন্তু একদম ওপরেও উঠে যাবে না, একদম কিন্তু নিচের দিকেও ধরবে না, ঠিক মিডিল বরাবর ধরে এইভাবে করবে। তো এইভাবে আমার এখানে আছে এর 12.5, পুট আছে 12.5। তো হয়ে গেল। এবার আমার বগলের মোড়া, তো বগলের মোড়াটা সেমভাবে এইভাবে, তো এখান থেকে কাঁধের এই ওপরটা অবধি ধরবে, এইখানে এরমভাবে ধরবে না, তো ঠিক এইভাবে ধরবে। তাহলে এর বগল আছে 16। তো দেখো এরম হাতটা তুলতে বলবে, তারপরে কিন্তু হাত ফেলে দিতে বলবে, দেওয়ার পরে কিন্তু মাপটা নেবে। তো এখান থেকে আমার পুরো কিন্তু 16 আছে। এবার আমার কি হবে না হাতার লং, তো হাতার লংটা তোমরা এখান থেকে নিয়ে নেবে, নিয়ে যে যতটা এর ফুল হাতা আছে, তো ফুল হাতাও নয়, তো ফুল হাতা হলে এতটা হতো, তো একটু ফুল হাতা থেকে একটু ওপরে, তো এখানে 16 আছে। তোমরা চাইলে 10 নিতে পারো, এখান থেকে 6 নিতে পারো, যাই নাও না কেন লংটা এইভাবে ধরবে। ধরার পর আমি এখানে 9 দাগ দিই, 9 ধরছি, তো এখানে 9 অবধি হয়েছে। ধরার পরে মোড়া, তো এখানে 11। সেমভাবে এটা মাপ নিয়ে নেবে। তোমরা চাইলে কিন্তু আরেকটা মাপ নিতে পারো এই মিডিল থেকে, যখন তোমরা সেলাই করবে এই মিডিল থেকে একটা, অনেকের হাত দেখবে এখানে মোটা আছে, এখানে সরু, বা আবার এখানে মোটা, তাহলে তোমাদের কি করতে হবে সেই অনুযায়ী তোমাদের তিনটে মাপ নিয়ে নিতে হবে। একটা বগলের মাপ নিলে আর একটা মিডিল থেকে মাপ নেবে, নেওয়ার পর এখান থেকে আরেকটা মাপ নিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের এই মাপটা ঠিকঠাক হয়ে যাবে। তো আজকে তোমাদের হয়তো বোঝাতে পেরেছি কিনা জানি না। তো এবারে দেখো যদি তোমরা মানে পাটিওয়ালা প্যান্ট করো, তাহলে এই কোমর এখান থেকে ধরবে, ধরার পরে এইভাবে পুরো এইভাবে ধরবে, একদম এখান থেকে ধরবে না বা এখান থেকেও ধরবে না, পুরো এখান থেকে ধরবে। তো এইভাবে মাপটা নেবে। তো এইভাবে লংটা নিয়ে নেবে, লংটা নিয়ে নেওয়ার পরে তারপরে যে পাছা থাকবে, তো পাছার হিপ বলে, তো অনেকে তোমরা হিপও বলো, তো পাছার এই মাপটা নিয়ে নেবে। হ্যাঁ, নিয়ে নেওয়ার পরে পায়ের মোড়া, তো পায়ের মোড়াটা একটু গোড়ালিটা তোল, এইভাবে ধরবে, এই গোড়ালিতে এইটা ঢুকিয়ে দেবে, দেওয়ার পরে কিন্তু এইভাবে মাপটা নেবে। তাহলে এইভাবে নিলে কত হচ্ছে আমার 11.5। তোমরা যদি এইভাবে মাপ নাও তাহলে কিন্তু এটা হবে না, সবসময় তোমরা এই গোড়ালির এখান থেকে ধরে মাপটা নেবে। তাহলে এখানে আমার 11.5 হচ্ছে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো এইভাবে তোমরা মাপ নেবে। তো অনেকে আমাকে কমেন্ট করেছো, দিদিভাই মাপটা দেখিয়ে দাও কিভাবে মাপ নিতে হয়। তো ব্লাউজের ক্ষেত্রেও সাইজ সেম একই হবে, শুধু আমাদের এই যে পাছাটা হবে না, শুধু এই কোমর থেকে আমাদের শেষ হবে, তারপরে সব মেজারমেন্ট কিন্তু একই থাকবে। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।